আসসালামু আলাইকুম, আমার নাম স্বপ্না আক্তার। আমি তিন বছর আগে দুইশো মুরগি নিয়ে শুরু করছি। তা আল্লাহর রহমতে আমার আল্লাহ অনেক আগায় নিছে আপনাকে দোয়ায়। মানে মুরগিগুলো দেখতেছেন, এটা আবার নতুন করে প্যারেস করছি। এটির বয়স হচ্ছে মোটে সাড়ে তিন মাস, কয়দিন বাকি আছে, চার মাসের ডিম ফাটতাছে। কিন্তু আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আমি নতুন আপনি তিনতলা ফাউন্ডেশন চারতলা ফাউন্ডেশন দিয়ে বিন গুড়াইতেছি। আল্লাহ আমার না দিলে কিন্তু আমি এগারো লাখ বারো লাখ টাকা ঘর ভাঙ্গিয়া কিন্তু আবার করতে পারতাম না। কে লাগে আল্লাহ আপনাকে আপনাকে দোয়া ক্ষমতা দেওয়া নয়, আমি করতাছি। আমার মনে করেন আমার হাজবেন্ড দিতেছে না যে তুমি দূর যাওয়ার দরকার নাই, তুমি বাড়ির থেকে তুমি করো। কে লাগে মহিলা মানুষ, ইজ্জত সম্মানের ব্যাপার আছে, বাড়ি থেকে করলে অনেক ভালো। আল্লাহর রহমতে আপনাকে দোয়া অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar BD নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার চৈতনকান্দা গ্রামে। আজকে আমরা এসেছি এই গ্রামের একজন সফল নারী উদ্যোক্তার খামারে। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন স্বপ্না আপা, যার হাজবেন্ড হচ্ছেন একজন প্রবাসী। তো উনি আসলে গৃহস্থলী কাজ করার পাশাপাশি তিন বছর আগে মাত্র দুইশো মুরগি দিয়ে উনি এইখানে এই খামারে যাত্রা শুরু করেন। তো তিন বছর যাবতই উনি এই সফলতার সাথে এই ফার্মটি পরিচালনা করতেছেন। আসলে অনেকেই কিন্তু ফার্ম শুরু করে টিকে থাকতে পারে না, বিভিন্ন কারণেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তো আসলে তার মধ্যেই কিন্তু ব্যতিক্রম হচ্ছেন আমাদের এই স্বপ্না আপা। উনি কিন্তু এই মুরগি পালন করে বেশ সফল এবং এই মুরগি পালনের টাকা দিয়ে উনি অনেক কিছু করেছেন। এবং আপনাদেরকে আমি একটি সুখবর দিতে যাচ্ছি, সেটি হচ্ছে স্বপ্না আপা আজকে আমাদেরকে আমরা আসার পরে জানতে পেরেছি ওনার বাড়িতে যে আসলে স্বপ্না আপা ওনার বাড়ির কাজ ধরতে যাচ্ছেন এবং যে বাড়ির কাজ ধরতে যাচ্ছেন ফাউন্ডেশন দিয়ে, সেটি কিন্তু উনি ওনার এই মুরগির ফার্মের আয় দিয়ে উনি করতে যাচ্ছেন। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে একজন নারী উদ্যোক্তা মাত্র দুইশো মুরগি দিয়ে খামার করে তিন বছরের মধ্যে ফাউন্ডেশন দিয়ে বাড়ির কাজ ধরতে যাচ্ছেন। তাহলে বুঝতে পারেন যে আসলে এই মুরগি পালন করে উনি আসলে এখান থেকে কতটা লাভবান। তো এই যে স্বপ্না আপা এই তিন বছরের মধ্যে আসলে মুরগি পালন করে কিভাবে এতটা লাভবান হলেন সেই বিষয়ে আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আশা করছি টাইগার মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
স্বপ্না আক্তার।
স্বপ্না আক্তার। আচ্ছা, তো স্বপ্না আপা, আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি টাইগার মুরগি পালন করতেছেন।
জি,
কতদিন ধরে মুরগি পালন করতেছেন?
এ তিন বছর কাছে যাব।
তিন বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো তিন বছর আগে আপনি কি মনে করে টাইগার মুরগি পালন শুরু করেছিলেন?
একজনে দেখলাম একটা নারী করতেছে, পরে দেখে এতানির পরে পরে আমি করলাম।
আচ্ছা, তিন বছর আগে আপনি কয়টা মুরগি দিয়ে এই খামারে যাত্রা শুরু করেছিলেন?
এই দুইশো।
দুইশো মুরগি।
হুম,
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কতগুলো মুরগি আছে?
বর্তমানে মনে করেন আছে পাঁচশো প্যারেস করি। প্যারেস করলে মনে করেন আপনি একশো এমনি জায়গা লাগে বেচে লাই। এমনি বাচ্চা আমি সাথে সাথে বাচ্চা সিল করতেছি, বিক্রি করতেছি।
হুম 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 বাচ্চা বিক্রি করতেছেন।
বেশিরভাগ বাচ্চা আমি বিক্রি করতেছি। হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে আপনার কতগুলো প্যারেন্টস আছে?
প্যারেস বর্তমানে পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ইতিপূর্বে তো আমরা আপনার এখানে আসছিলাম, তখন কিন্তু অনেক বড় বড় মুরগি দেখছিলাম। এবারের মুরগিগুলো কিন্তু একটু ছোট, এর কারণটা কি?
এগুলা মোটে সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা আচ্ছা, তাহলে আগের প্যারেন্টসগুলো আপনার বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, সেগুলো তো মনে করেন এক বছর দেড় বছর আসিল, তো এটা তো আরো ওজন বাড়বো।
আচ্ছা আচ্ছা
এটা নতুন করে করলাম আর কি প্যারেস।
আচ্ছা আচ্ছা, যে কারণে এগুলো একটু এখন ছোট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলো তো অনেক বড় হয়।
হ্যাঁ, অনেক ওজন আসে এটি।
আচ্ছা, কিরকম ওজন হয় এই মুরগিগুলো একটু সর্বোচ্চ?
এটা মনে করেন ছয় ছয় কেজি সাত কেজি মুরগটি আই পারবো, আর তিন কেজি সাড়ে তিন কেজি মুরগি দিয়ে আইব।
আচ্ছা, তো ডিমের জন্য করলে কি এতই বড় হয় না আর একটু ছোট রাখতে হয়?
আপনি ওজনটা কিছু কমায় লাগতো হয়, সিনিয়র মারলে ডিমের পজিশনটা কম আসে।
আচ্ছা আচ্ছা, আর এই যে মুরগিগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে?
এটা মনে করেন তিন মাস বিশ দিন হইলে মনে করেন ডিম ফাড়া আরম্ভ করে লাগে।
তিন মাস বিশ দিন হলে ডিম পাড়া আরম্ভ।
তিন মাস বিশ দিনের উপর হইছে মনে করেন এদের ডিম ফাড়া আরম্ভ করতেছে, সব আরম্ভ করে লিতেছে, কিছু বাকি আছে।
সবার কিছু বাকি আছে।
হ্যাঁ, অর্ধেক বাকি আছে।
আচ্ছা আচ্ছা, এখন কিরকম ডিম পাচ্ছেন তাহলে?
ডিম মানে মনে করেন পাইছি চল্লিশ পঞ্চাশটা করে ষাটটা করে পাইছি, পাইতেছি প্রতিদিন।
আচ্ছা, এখন এরকম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কিছুদিনের মধ্যে আপনি ফুল প্রোডাকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই মাসটা গেল।
আচ্ছা, তো আপনি তো বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করেন।
হ্যাঁ, বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, তো এই যে এই মুরগিগুলো থেকে আপনি কবে থেকে বাচ্চা উৎপাদন তাহলে শুরু করতে পারবেন?
এটা মনে করেন আপনার এই যে প্যারেস আসিল আগের গড়, এটি আবার বিক্রি করে দিছি। সেই প্যারেসে ডিমও মনে করেন মিশিঙ্গ আছে, তো মনে করেন এটা আবার ওই যাইতেছে, এটা মনে করেন আপনার সামনের মাসে থেকে আপনি ডিম আবার মিশিঙ্গ বসাই দিতে পারেন।
হুম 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 এগুলার ডিম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে এই যে মুরগি পালন করেন, হ্যাঁ, এগুলো কিভাবে পালন করেন সেই সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
এগুলা মনে করেন পালন করি, আদার পানি দেই, খাবার দেই, মনে করেন বুঝি সমস্যা হয়, ঠান্ডা লাগে, হামেশা করে পায়নাটা দেখি আদারের সমস্যা যে কোন মুরগিটা জিমাইতেছে, কোন মুরগিটা কোন পায়খানা করতেছে, বুঝি সমস্যা হয় তাহলে ওষুধ আছে, ওষুধ লগে লগে দিলেও মনে করেন রকমতে রকমতে হয়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে সবসময় খেয়ালে রাখতে হয় নাকি?
হ্যাঁ, খেয়াল রাখতে হয়।
আচ্ছা, পায়খানা দেখে কি বুঝতে পারেন যেটা সমস্যা হয়েছে?
পায়খানা মনে করেন কি রকমের একটা পায়খানা আছে, আমাশা করে, আমাশা তো মনে করেন বিশ রকমের আমাশা আছে, মানে এটা অভিজ্ঞতা হয়ে গেছে কেনা, তো এটা বুঝি বুঝে পরে মনে করেন ঘরের ওষুধ লাই সবসময় ওষুধটা দিলে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যদি শুরু থেকে একটু টাইগার মুরগির যত্ন সম্পর্কে বলতেন, যে আপনি একদম জিরো বাচ্চা থেকে এই যে ডিম পাড়া পর্যন্ত কি কি যত্ন করে থাকেন এই মুরগিগুলোকে?
আমনে জিরো বাচ্চা প্রথম আনছি, আনার পরে বোর্ডিং করছি, প্রথম বোর্ডিংয়ের সমস্যা হয়েছিল, তারপরও আল্লাহর রহমতে নিছি গিয়া, সমস্যার পরে তো মনে করেন করছি। তখন বর্তমানে মনে করেন বেশিরভাগ আমার তো বোর্ডিং করা বাচ্চাও নিতেছে, জিরো বাচ্চাতে বেশিরভাগ বোর্ডিং করা বাচ্চাটা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে বোর্ডিং করা বাচ্চা আমি এমন করি বোর্ডিং করে মানুষ দেখলে তা আমার চাইব, এমন সুন্দর করে বোর্ডিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে প্রথমে ব্রুডিং করতে বাচ্চা, প্রথমে বাচ্চা ব্রুডিং করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বোর্ডিং করতে হয়।
কতদিন বাচ্চা ব্রুডিং করতে হয়?
এ অনেক গরমের দিন না, অনেক মনে করেন দশ দিন, দশ বারো দিন।
দশ দিন। আচ্ছা, ব্রুডিং এর তাপমাত্রা কিরকম রাখতে হয়?
তাপমাত্রা মনে করেন আমার শরীরের, আমি দেখতাছি যে আমার শরীরের মধ্যে গরম লাগতেছে, তো মুরগির এই ওই আমার শরীরের রুম করে হাগ এই বোর্ডিং করি, বাচ্চা তাপ দিই।
আচ্ছা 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 আচ্ছা, তো ব্রুডিং করা অবস্থায় খাবার দেন কি?
এই যে জিরো আদার দেয়, বয়েল স্টার্টার খাবার দেয়, পরে বোর্ডিংয়ের ওষুধ দেয়, পাঁচ ছয় রকমের ওষুধ আছে ওষুধ দেয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপরে কি খাবারটা দেন আপনারা যখন ব্রুডিং করা শেষ, এরপরে কি খাবার?
বোর্ডিং করা শেষ মনে করেন এক মাস তো আমি বয়াল্লিশ টাকার খাবারটা দিই, এক মাস পরে দেয় আপনি মনে করেন সোনালি গুয়ার আছে, আর কে কে বুঝি না ডিমের জন্য করবো তাইলে লেয়ার লেয়ার গোয়ার দিই, লেয়ার গোয়ার দুই মাস পরে আবার লেয়ার লেয়ার ওয়ান দিই। এটি মনে করেন দাবে দাবে খাবার ফাটাই তো এই যে ডিমের লেগে করবো।
আচ্ছা, বর্তমানে কি খাবার দিচ্ছেন?
অনেক এটি বর্তমানে লেয়ার লেয়ার ওয়ান দিতেছে।
লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছেন।
হ্যাঁ, ডিম এসে পড়ছে না।
আচ্ছা, ডিমে আসলে আর কি কি যত্ন নিতে হয়? কোনো ভিটামিন টিটামিন এই ধরনের?
হ্যাঁ, সকাল মনে করেন বুঝি এসিল দেই একবার, কিবা দুদিন পরে পরে এসিল দেই, আবার জি জিং আছে এটা দিলে পায়খানা ভালো থাকে, অনেক ইয়া থাকে, এটি দেই আর কি।
হুম হুম। এগুলো কি নিয়মিত দিতে হয় না একটু গ্যাপ দেন?
এটা দুই দিন একদিন পরে পরে দেই
আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে দেন? পানির সাথে না খাবারের সাথে?
এটি। হ্যাঁ, এটি পানির সাথে দেই, এক লিটার পানির সাথে এক মিলি দেই।
পানির সাথে দেন। আচ্ছা আচ্ছা, তো এই যে এই জিনিসগুলো আপনি শিখছেন কোথা থেকে?
এটা মনে করেন আমি করতে করতে আমার অভিজ্ঞতা হয়ে গেছে গা।
করতে করতে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি করেন কত বছর আছে? তিন বছর।
তিন বছর হয়ে গেছে গা। হ্যাঁ,
আচ্ছা, তিন বছরের মধ্যে এই টাইগার মুরগি পালন করতে গিয়ে সবচেয়ে বড় কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন বা কি সমস্যা পাইছেন?
না আল্লাহ রহম আল্লাহ রহমতে আপনি তো আসতেছেন দেখতেছেন আপনারা, মানে মনে করেন ঠান্ডা ছাড়া আর মনে করেন আমিষা ছাড়া কিন্তু রোগ নাই, এটি রোগ নাই।
ঠান্ডার আমেজ এরকম কোনো সমস্যা পান নাই?
না না
আচ্ছা আচ্ছা, তো এই যে টাইগার মুরগি যে এত বড় ওজন হয়ে থাকে, যারা মাংসের জন্য করে তারা কি বিক্রি করতে পারে না বিক্রি করতে সমস্যা হয়?
না, এরা বিক্রি করে না। আমি সাতশো টাকা কেজি, তিনশো সাড়ে তিনশো টাকা কেজি মুরগি বেচে লাই, বেচে মনে করেন বুঝি এক ঘন্টার ভিতরে বলি যে আমি মুরগি ইয়া করবো, তো মনে করেন এক ঘন্টার ভিতরে সাফ হয়ে যাবো আমার, এত চাহিদা।
তাই নাকি? আচ্ছা, এগুলো কি আপনার এলাকার লোকজন নেয় না বাজারে বিক্রি হয়?
এলাকা নেয়, বিদেশ থেকে ফোন দিয়ে জাফা আপনি দুইটা মুরগি দেন, দুইটা মোরগ দেন, আপনি মোরগ নিমু, এইটা সেইটা অনেকজন ইয়া করে এই মুরগির লাগে।
আচ্ছা আচ্ছা, বিদেশ থেকে একটা দুইটা মুরগির জন্য ফোন দেয়?
হ্যাঁ, মুরগি না খাইতো,
আচ্ছা আচ্ছা, যেহেতু অনেক বড় হয়।
হ্যাঁ খাবারের জন্য নেয়।
আচ্ছা, না এর আগে যখন আসছি আপনার এখানে যে বড় বড় মুরগি দেখছি, আসলে আমারই তখন একটা ইচ্ছা হয়েছিল যেরকম একটা বড় মুরগি নিয়ে আসলে খেয়ে দেখি কিরকম লাগে।
হ্যাঁ, এটাও মনে করেন কেমন দেখছেন লাতা দিয়ে আল্লাহর রহমতে কেমন, এটা মনে করেন এক মাস গেলে আরো ওজন বাড়বো, কিন্তু ওজন আমরা ইচ্ছা করে কমাইলাই, ওষুধ খাওয়াই, হ্যাঁ ইচ্ছা করে কমাইলাই।
কমায় রাখেন। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি এখন তিনশো মুরগি পালন করতেছেন, এগুলো প্রতিদিন খাবার খরচ কিরকম লাগতেছে?
খাবার মনে করেন আমার এই পাঁচশো মুরগি লেগে খাবার লাগে মনে করেন সকালে পাঁচ কেজি, বিকালে দুপুরে পাঁচ কেজি, রাত্রে পাঁচ কেজি, পাঁচ ছয় কেজি করে দিই আর কি খাবারটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে প্রতিদিন কত কেজি লাগতেছে
আপনার পনেরো ষোলো কেজি সতেরো কেজির মতো লাগতেছে।
এই তিনশো মুরগিতে?
না, এই পাঁচশো মুরগি লেগে করলে, আর তিনশো মুরগি হলে আর কিছু কমবো, তিন কেজি করে নয় কেজি দিমু, কিংবা দশ কেজি ধরেন নাকি।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে প্রতিদিন দশ কেজি খাবার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিরকম টাকা খরচ হচ্ছে আপনার এই মুরগিগুলোর পিছনে এখন?
আপনি মনে করেন আপনি মাসে গিয়ে আমার বিশ হাজার টাকার মতন আদার লাগতেছে, এটি বিশ বাইশ হাজার টাকার মতন।
বিশ হাজার টাকা। যখন ফুললি ডিম দিবে তখন বিশ হাজার টাকা আপনার খরচ।
হ্যাঁ, পরে তুষ কিন্তু দইরা বিশ হাজার টাকা ধরছি।
আচ্ছা, এই যে লিটার যেটা, হ্যাঁ, আচ্ছা, আপনার লিটারে কিন্তু আমরা কোনো গন্ধ পাচ্ছি না।
হ্যাঁ, এই লিটারটা ধরে
কতদিন পরে পরে এই লিটারটা আপনি চেঞ্জ করতেছেন?
এটা আপনার বিশ দিন পনেরো দিন বিশ দিন।
পনেরো দিন বিশ দিন পর পর আপনি এই লিটারটা চেঞ্জ করে দেন।
হ্যাঁ হ্যাঁ করতেছে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে আপনার এই ফার্মের পিছনে এখন কিরকম টাকা খরচ হচ্ছে?
আল্লাহর রহমতে আমার মনে করেন সব কিছু মিলে ওষুধ পানি, আবার বোর্ডিংয়ের ওষুধ আছে যে বাচ্চা সেল দিতেছে, এগুলো মিলে মনে করেন তিরিশ হাজার টাকার মতন যাইতেছে আমার।
প্রতি মাসে তিরিশ হাজার টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ,
তিনশো মুরগি থেকে তিরিশ হাজার টাকা খরচ হয় না আরো বেশি হওয়ার কথা?
না এটা তো মনে করেন আমার তো মনে করেন লোক তো মনে করেন গাড়ায় গেলে গানা চার হাজার টাকা তিন হাজার টাকা ওষুধ লাগে, আমার তো মনে করেন দেখতেছে কোনটা কি, লগে লগে ওষুধ দিতেছে, লগে লগে আল্লাহর রহমতে রকম হইতে গেছে যারা না বুঝি।
আচ্ছা, বুঝতে তো আপনার আয়টা তো হচ্ছে মুরগির বাচ্চা বিক্রি করে।
হ্যাঁ, আমার মুরগির বাচ্চা আবার ডিম বিক্রি করি, ছাব্বিশটা সাতাশটা পিস বিক্রি করি, পঁচিশটা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত টাকা করে ডিম বিক্রি হওয়ার কারণ কি?
কারণ এরা বাচ্চা ইয়া করে ফুড়ায়।
আচ্ছা, জানা নাই, তারা বাচ্চা উৎপাদন করে।
হ্যাঁ, বাচ্চা ফুড়ায় খাবারের জন্য নিব, বাচ্চা ফুড়ানোর জন্য নেয়।
আচ্ছা আচ্ছা, যে জন্য আপনি ভালো দাম পান।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে ডিম বিক্রি করে এবং বাচ্চা বিক্রি করে আপনার প্রতি মাসে কিরকম টাকা আয় হয় খরচ টরচ বাদ দিয়ে?
আয় তো আল্লাহর রহমতে কি কইতাম, আমি নারী হয়ে যা আল্লাহ আমার এতটুক নিব আমি নিজেও কল্পনা করি নাকি।
আচ্ছা,
আল্লাহ আমার অনেক দিছে।
এই ফার্ম করে।
হ্যাঁ, আল্লাহ আমার অনেক দিছে, অনেক কিছু পাইছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার অনেক দিছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মুরগি পালন করে ভালো আছেন, ওরকম স্পেসিফিক ভাবে কোনো লাভের সংখ্যাটা বলতে যাচ্ছেন না নাকি?
অনেক ভালো আছে। বইয়ে কই না যে মানুষে বলে যে এতটা লাভের কথা কয় না কয়, এটা আমার কি নিজে তো কেমন জানি লাগে এটা বললে, কিন্তু আল্লাহর রহমতে অনেক আল্লাহ আমার দিতেছে।
আচ্ছা, এত টাকা লাভের দরকার নেই, কেউ যদি এরকম তিন চারশো মুরগি পালন করে সে তার সংসারটা চালাইতে পারবে তো, এরকম একটা টাকা আয় হবে তো নাকি?
সংসার চালাইতে হইব, কিন্তু বুঝে প্রতারণা না করে মানুষের ভালো বাচ্চা দেয় তাহলে ইয়াতে বেশিও এক দেড় লাখ টাকা কোনো ব্যাপারই নয় এটা ইনকাম করা।
এক দেড় লাখ কতগুলো মুরগি থেকে?
আপনি পাঁচশো প্যারেস থেকে।
পাঁচশো প্যারেন্টস থেকে এক দেড় লাখ টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম শুদ্ধ বাচ্চা শুদ্ধ
আচ্ছা, সে যদি সঠিক বাচ্চা পায় এবং মানে সঠিক যাত্রা পায় এবং সঠিকভাবে পরিচালনা করতে পারে।
করতে পারে, করতে পারে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে সঠিকভাবে করার জন্য তার কি কি দরকার, তার আসলে কি কি জেনে তারপরে এই ফার্মে আসতে হবে?
কি কি দরকার না, আমি আমি এক এক জায়গায় আমি মুরগি দিলাম, এই মুরগি দেখে এক গ্রামের মানুষ আবার দশ গ্রামের মানুষ আইতাছে যে আপনি কোন জায়গা থেকে মুরগি আনছেন, বাচ্চা আনছেন, তো আমার নাম বলে এই জায়গাতে নিতেছে, তাহলে এটা বাচ্চাটা আমার বালা দিকে নিতেছে না, চাহিদা হইতেছে না, বুঝলে আমি এমন বাচ্চা দিতাম, তাইলে কইলে এই জায়গায় আর যাচ্ছে বাচ্চার লাগিয়া খারাপ বাচ্চা দিছে, আমার গালি দিল, বুঝলেন নাই?
হুম হুম, অবশ্যই। এখন বর্তমানে কিন্তু অধিকাংশ অনলাইনে এই প্রতারণা হচ্ছে, টাইগার নামে দেখা যায় বিভিন্ন জাতের অন্যান্য বাচ্চা দিয়ে দিচ্ছে, কারণ টাইগারের বাচ্চার দামটা হচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গ কানুই আঙ্গ কানুই আসতেছে যে ডিলার করতে আনতাছে, অন্য অন্য খামারি ঘরে আনতাছে, পরে আইনে দেয় সোনালি মুরগ অর্ধেক, কালার বাড়ি অর্ধেক, কিন্তু আল্লাহর রহমতে আমার এটা হয় নাই কে।
আচ্ছা, তাহলে আপা এই যে এই প্রতারণার হাত থেকে মানে বেঁচে কিভাবে সঠিক বাচ্চাটা তারা সংগ্রহ করতে পারবে, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কোনো পরামর্শ দিবেন কিনা?
হ্যাঁ, বাড়িতে আসবো, বাড়িতে প্যারেস দেখবো, দেখে তারপরে বাচ্চারা ইয়া করবো, সংগ্রহ করবো, অর্ডার করবো,
আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে এসে প্যারেন্টস দেখে তারপরে তারা বাচ্চাটা সংগ্রহ করে তারা ভালো বাচ্চাটা পাবে নাকি?
সব ভালো বাচ্চা হ্যাঁ দেখবো।
আচ্ছা আচ্ছা, যাক ভালো একটা পরামর্শ দিচ্ছেন, আশা করি যারা দেখবে তারা এটা অবশ্যই মেনে চলবেন।
কত মানুষ বলে যে আমি টাকা ফাটা দিই বিকাশে, বাচ্চা দিয়ে দেন, বাচ্চা নেওয়ার এটা বুঝে না যে কষ্ট করে যাওয়ার লাগিয়ে দে বাচ্চাটা সমস্যা হইতাছে, পাইতেছে খারাপ বাচ্চা পাইতেছে, কিন্তু বাড়িতে আইসে দেখে প্যারেস দেখে সবকিছু দেখে আর বাচ্চা অর্ডার করুক, সমস্যা কি, বুঝেন না?
হুম হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপা আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা?
আল্লাহর রহমতে আশা আছে যে আপনারা দেখতেছেন আজকে অনেক কাম ইট বালু লাগলাম, এ তিন চার তলা ফাউন্ডেশন দেওয়ার, আল্লাহর রহমতে এই ভিডিও যাইবো এক দুই মাস পরে আপনার ঘরে দিয়ে করামু, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এই মুরগির খামার ইনকাম দিয়ে এখন ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতেছেন নাকি?
হ্যাঁ করতেছে, আল্লাহ করাইতেছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক টাকা ইনকাম করছেন এই তিন চার বছরে।
হ্যাঁ আল্লাহ দিছে, আমার কইছি না আপনার ঘরে মুখ দা প্রকাশ করা সম্ভব না যে আল্লাহ আমার এতটুকু দিব।
বুঝছেন, আমি অনেক সুখী আছি।
আচ্ছা, সব কি এই মানে বাচ্চা বিক্রি এবং ডিম বিক্রি এগুলোর মাধ্যমে, মানে মুরগির দ্বারাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো আমার অন্য কোনো ব্যবসা আছে?
আপনার হাজবেন্ড তো বিদেশ থাকে, এই এই সব টাকা কি আপনার নিজের টাকা না হাজবেন্ডের টাকাও আছে বাড়ির মধ্যে?
তা আছে, থাকুক। মানে মনে করেন কিছু হইতে পারে, মিলে সিলে করতেছি, বুঝলেন না? আমাকে তো মনে করেন আলাদা না যে দুজনের টাকা ইনকাম আলাদা, এখানেই করতেছি, এখানেই সব কিছু করতেছি
আচ্ছা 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 আচ্ছা, যাক, ভাইও প্রবাস থেকে ইনকাম করতেছে এবং আপনিও মুরগির ইনকাম দুইটা দিয়ে মানে বাড়ির কাজ করবেন নাকি?
করতেছি আল্লাহর মধ্যে জায়গা লাগতাছি করতেছি। আবার মনে করেন আমার এই বারো লাখটা হয়েছে, পাঁচ পাঁচ বছর হইব আমার বিল্ডিংটা করছি, পাঁচটা রুম সব কিছু মিলাই আপনারা দেখতেছেন, তিন সিট বিল্ডিংটা করতেছি, সব কিছু এক লম্বা ইট দেয়া, মানে এটা ভাঙ্গা করতেছে, এটা কি মনে করেন আল্লাহ দিচ্ছে না?
আচ্ছা, হ্যাঁ, এই যে আপনার টিন সিট যে বিল্ডিংটা।
আল্লাহ না দিলে জীবনে একটা পুরুষ মহিলার কথা শুনে এই ঘর ভাঙ্গা ঘর করবো?
আচ্ছা,
মানে আমার ভালো পজিশন দেখে তো কইতাছে তোমার জন্য আল্লাহর মতো ভালো, তুমি আরো আগাও, সমস্যা নাই, আমি আছি।
না না না, আচ্ছা আচ্ছা, যাক, আমরা দোয়া করি আপনি আরো অনেকে এগিয়ে যান, যাতে আপনাকে দেখে অনুপ্রাণিত হয়ে অনেকে এগিয়ে আসে এবং তারাও যেন সফলতা লাভ করে।
হ্যাঁ, আল্লাহ বেশি রহমত করে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহর রহমত ভালো।